ক্রিকেট মাঠে যেমন ভদ্রলোকের খেলা হিসেবে সুপরিচিত, মাঠের বাইরেও ঠিক তেমনটাই। পুরো ক্যারিয়ার জুড়েই নিজেকে নম্রতা ও ভদ্রতার এক আদর্শ হিসেবে গড়ে তুলেছিলেন সাবেক পাকিস্তানি ক্রিকেটার মিসবাহ উল হক। মাঠের বাইরেও যে তিনি কতটা সৎ ও নিষ্ঠাবান, তাই যেন আরও একটিবার জানান দিলেন। পিএসএলের এইবারের আসরে পেশোয়ার জালমির ব্যাটিং কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন মিসবাহ। স্বাভাবিকভাবেই নিলামের দিন দলের টেবিলেই দেখা মেলে তার। নিলাম চলাকালীন সময়ে এক পর্যায়ে তালিকায় নাম আসে মিসবার ছেলে ফাহামুল হকের, যে পাকিস্তানের বিভিন্ন ঘরোয়া লিগ ও বয়সভিত্তিক দলে ইতোমধ্যেই অনেকের নজর কেড়েছেন। তবে টি টোয়েন্টি ক্রিকেটে এখনও অতটা পরিপক্কতা দেখাতে পারেননি। সেই প্রেক্ষিতে কোনো ফ্র্যাঞ্চাইজি তার প্রতি আগ্রহ দেখায়নি। তবে সবাই ভেবেই নিয়েছিল মিসবাহ বোধহয় নিজের ছেলেকে দলে নেবেন। অন্য কোনো দল আগ্রহ না দেখালেও হয়তো বাবার কল্যাণে পিএসএলে জায়গা করে নেবেন ফাহাম। কিন্তু এখানেই যেন পেশাদারিত্বের অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন মিসবাহ। একদিকে পিতৃত্বের মায়া, অন্যদিকে পেশাদারিত্বের সততা। তিনি দ্বিতীয়টিকেই বেছে নিলেন। ফলে নিলাম থেকে অবিকৃতই রয়ে গেলেন ফাহাম। স্বজনপ্রীতির এই যুগে যেখানে নিজের ক্ষমতা ব্যবহার করে প্রিয়জনকে সুবিধা পাইয়ে দেওয়াটা এক অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে, সেখানে মিসবাহ দেখালেন কিভাবে আবেগকে যুক্তির নিচে রাখতে হয়।